হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব কিছু জানা অজানা gk question নিয়ে, যেগুলো খুবই ইন্টারেস্টিং। তো আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? এ ইঁদুর, বি ব্যাঙ, সি বিড়াল, ডি শুকর। তো এর সঠিক উত্তর হবে অপশন সি বিড়াল। চলে যাব পরের প্রশ্ন, সাদা সিংহ কোথায় পাওয়া যায়? এ আমেরিকা, বি ভারতে, সি নরওয়েতে, ডি দক্ষিণ আফ্রিকায়। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। চলে যাব পরের প্রশ্ন, ভারতে কতজন মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? এ উনচল্লিশ কোটি, বি চল্লিশ কোটি, সি পঞ্চাশ কোটি, ডি ষাট কোটি। তো এর সঠিক উত্তর হবে উনচল্লিশ কোটি, অপশন এ রাইট অ্যান্সার। চলে যাব পরের প্রশ্ন, কোন দেশকে হাসির দেশ বলা হয়? এ ভারতকে, বি চীনকে, সি জাপানকে, ডি থাইল্যান্ডকে। তো এর সঠিক উত্তর অপশন ডি থাইল্যান্ডকে হাসির দেশ বলা হয়। চলে যাব পরের প্রশ্ন, কালো রাজহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? A Bharat, B Australia, C America, D Japan. তো এর সঠিক উত্তর হবে অপশন বি অস্ট্রেলিয়া। চলে যাব পরের প্রশ্ন, কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? এ কাক, বি চিল, সি হামিংবার্ড, ডি ফিঙে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি হামিংবার্ড। চলে যাব পরের প্রশ্ন, কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? A Africa, B Sri Lanka, C Ghana, D Japan. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ঘানা। চলে যাব পরের প্রশ্ন, কোন দেশ কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? এ চীন, B Spain, C Nepal, D Bhutan. তো এর সঠিক উত্তর হবে অপশন সি নেপাল। চলে যাব পরের প্রশ্ন, চা পান করলে কোন রোগ হয়? এ সুগার, বি কোষ্ঠকাঠিন্য, সি পাথরি, ডি অ্যাসিডিটি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অ্যাসিডিটি। চলে যাব পরের প্রশ্ন, কাক কোন দেশের জাতীয় পাখি? A Sri Lanka, B Bhutan, C Nepal, D Pakistan. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ভুটান। চলে যাব পরের প্রশ্ন, মোবাইল ফোন নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়? এ ভারতে, বি জার্মানিতে, সি ফিনল্যান্ডে, ডি সিঙ্গাপুরে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ফিনল্যান্ডে। চলে যাব পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? A Mahatma Gandhi, B B R Ambedkar, C Bhagat Singh, D Indira Gandhi. তো এর সঠিক উত্তর হবে option B B R Ambedkar. চলে যাব পরের প্রশ্ন, ইউটিউব কোন দেশের company? A Bharat, B Russia, C চীন, ডি আমেরিকা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আমেরিকা। চলে যাব পরের প্রশ্ন, উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? এ শিকড় থেকে, বি বীজ থেকে, সি পাতা থেকে, ডি ফুল থেকে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি বীজ থেকে। চলে যাব পরের প্রশ্ন, সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? A Nepal, B Australia, C Bharat, D Bhutan. তো এর সঠিক উত্তর হবে অপশন বি অস্ট্রেলিয়া। চলে যাব পরের প্রশ্ন, ভারতরত্নের ডিজাইন বা রক্স নকশা কোন গাছের পাতার আদলে তৈরি? এ আম, বি কলা, সি বট, ডি অশ্বত্থ। তো এর সঠিক উত্তর হবে ডি অশ্বত্থ। চলে যাব পরের প্রশ্ন, দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ভারত। চলে যাব পরের প্রশ্ন, তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? এ পনেরো হাজার, বি বিশ হাজার, সি পঁচিশ হাজার, ডি তিরিশ হাজার। তো এর সঠিক উত্তর হবে অপশন বি কুড়ি হাজার। চলে যাব পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় দেশ কোনটি? A Russia, B Bharat, C চীন, ডি আমেরিকা। তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাশিয়া। চলে যাব পরের প্রশ্ন, কোন রাজ্যে মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? A Assam, B Kerala, C Tamil Nadu, D Orissa. তো এর সঠিক উত্তর হবে অপশন বি কেরালা। চলে যাব পরের প্রশ্ন, সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? A cancer, B sugar, C কোষ্ঠকাঠিন্য, ডি টিবি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি কোষ্ঠকাঠিন্য। চলে যাব পরের প্রশ্ন, কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ ডিম, বি দুধ, সি লঙ্কা, ডি পেঁপে। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ডিম। চলে যাব পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? এ নাক, বি হাত, সি জিভ, ডি আঙুল। তো এর সঠিক উত্তর হবে অপশন সি জিভ। চলে যাব পরের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ বাহাত্তর বার, বি আশি বার, সি বাহান্ন বার, ডি বত্রিশ বার। তো এর সঠিক উত্তর হবে অপশন এ বাহাত্তর বার। চলে যাব পরের প্রশ্ন, কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? এ করলা, বি আলু, সি টমেটো, ডি বিটরুট। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি বিটরুট। চলে যাব পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? এ পনেরো বছর, বি আঠাশ বছর, সি পঁচিশ বছর, ডি বাইশ বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি বাইশ বছর। চলে যাব পরের প্রশ্ন, কোন পাখি সিংহ শিকার করতে পারে? এ ময়ূর, বি রাজহাঁস, সি ঈগল, ডি উট পাখি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি উট পাখি। চলে যাব পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? A Delhi, B Mumbai, C Chhatrapati শিবাজি, ডি গোরখপুর। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ছত্রপতি শিবাজি।
এই কোশ্চেনটি তোমাদের জন্য, কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ আলু, বি পালং শাক, সি বেগুন, ডি টমেটো। সঠিক অ্যান্সারটি কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই Subscribe করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।